আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, করিমগঞ্জে বিরাট ব্যবধানে এগিয়ে আছেন বিজেপির কৃপানাথ মালা। এই মুহূর্তে করিমগঞ্জে 22,000 ভোটের ব্যবধানে এগিয়ে আছেন কৃপানাথ মালা। এই মুহূর্তে কৃপানাথ মালার প্রদত্ত ভোট হল 4,19,438 এবং উনার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী পেয়েছেন 3,97,319 ভোট এবং ইউডিএফের শাহাবুল ইসলাম চৌধুরী পেয়েছেন 21,021 ভোট। ইতিমধ্যে কৃপানাথ মাল্লা এগিয়ে আছেন 22,119 ভোটের ব্যবধানে। শিলচরে 2.5 লক্ষাধিক ভোটের ব্যবধানে জয়ী হলেন বিজেপির পরিমল শুক্লবৈদ্য। উনি পেয়েছেন 6 লক্ষাধিক ভোট এবং উনার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের সূর্যকান্ত পেয়েছেন 3.5 লক্ষাধিক ভোট। ধুবড়িতে ইতিহাস রচনা করলেন কংগ্রেসের রকিবুল হোসেন। বদরুদ্দিন আজমল থেকে ইতিমধ্যে এগিয়ে আছেন প্রায় 9 লক্ষাধিক ভোটে। রকিবুল হোসেন পেয়েছেন 13,46,492 ভোট এবং উনার নিকটতম প্রতিদ্বন্দ্বী বদরুদ্দিন আজমল পেয়েছেন 4,25,806 ভোট। জোরহাট লোকসভা আসনে বিরাট ব্যবধানে জয়ী হচ্ছেন কংগ্রেসের গৌরব গগৈ। উনি ইতিমধ্যে 1 লক্ষাধিক ভোটে লিড করেছেন। গৌরব গগৈর মোট প্রদত্ত ভোট হল 7,41,007 এবং উনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ভারতীয় জনতা পার্টির তপন কুমার গগৈ ইতিমধ্যে ভোট পেয়েছেন 6,00,773। ইতিমধ্যে 1,40,234 ভোটের ব্যবধানে এগিয়ে আছেন কংগ্রেসের গৌরব গগৈ। নগাঁওয়ে কংগ্রেসের বিশাল জয়। নগাঁওয়ে কংগ্রেসের প্রদ্যুৎ বরদলৈ 2 লক্ষাধিক ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। উনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ভারতীয় জনতা পার্টির সুরেশ বোরা পেয়েছেন 5 লক্ষাধিক ভোট এবং প্রদ্যুৎ বরদলৈ ইতিমধ্যে পেয়েছেন 7,34,997 ভোট। উনার নিকটতম প্রতিদ্বন্দ্বী সুরেশ বোরার প্রদত্ত ভোট হল 5,31,164 এবং ইউডিএফের আমিনুল ইসলাম ইতিমধ্যে পেয়েছেন 1,28,951। ডিব্রুগড়ে বিশাল ব্যবধানে জয় নিশ্চিত বিজেপির সর্বানন্দ সোনোয়ালের। উনি প্রায় 2.5 লক্ষাধিক ভোটের ব্যবধানে জয়ী হচ্ছেন। উনার নিকটতম প্রতিদ্বন্দ্বী আসাম জাতীয় পরিষদের লুরিনজ্যোতি গগৈ ইতিমধ্যে পেয়েছেন 4,11,250 ভোট এবং সর্বানন্দ সোনোয়াল ইতিমধ্যে পেয়েছেন 6,87,647 ভোট। বরপেটা লোকসভা আসনে বিজেপির মিত্রজোটের প্রার্থী ফণীভূষণ চৌধুরীর বিজয় নিশ্চিত। ইতিমধ্যে ফণীভূষণ চৌধুরী 2 লক্ষাধিক ভোটে লিড করছেন। উনার নিকটতম প্রতিদ্বন্দ্বী দীপ বয়ানের থেকে ইতিমধ্যে এগিয়ে 2,09,079টি ভোটে। ফণীভূষণ চৌধুরী ইতিমধ্যে ভোট পেয়েছেন 8,18,131 এবং কংগ্রেসের দীপ বায়ন পেয়েছেন 6,09,052।
দরং উদালগুড়ি কেন্দ্রে 3 লক্ষাধিক ভোটের ব্যবধানে বিজয় নিশ্চিত করলেন বিজেপির দিলীপ শইকিয়া। উনি 3,18,578 ভোটের ব্যবধানে ইতিমধ্যে লিড করছেন। উনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মাধব রাজবংশী, উনি পেয়েছেন 5,35,556 ভোট এবং দিলীপ শইকিয়া ইতিমধ্যে পেয়েছেন 8,54,134। উনি ইতিমধ্যে এগিয়ে 3,18,578 ভোটের ব্যবধানে। ডিফুতে 1 লক্ষ ভোটের ব্যবধানে এগিয়ে অমর সিং তিসু বিজেপির। উনার নিকটতম প্রতিদ্বন্দ্বী নির্দল প্রার্থী জে আই কাঠার ইতিমধ্যে ভোট পেয়েছেন 1,84,282 এবং অমর সিং তিসু পেয়েছেন 3,30,261। গুয়াহাটিতে 2 লক্ষাধিক ভোটের ব্যবধানে বিজয়ী হচ্ছেন বিজেপির বিজুলি কলিতা মেদি। উনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মীরা বরঠাকুর গোস্বামী কংগ্রেসের। মীরা বরঠাকুর গোস্বামী থেকে ইতিমধ্যে এগিয়ে আছেন বিজেপির বিজুলি কলিতা মেদি 2,09,218 ভোটের ব্যবধানে। কাজিরাঙ্গা, কোকরাঝাড়, লাখিমপুর এবং সুনিতপুরে বিজয় নিশ্চিত বিজেপির। অপরদিকে দুটি আসনে জয়ী হলেন রাহুল গান্ধী। উত্তরপ্রদেশের রায়বেরেলি এবং দক্ষিণের ওয়ানাড দুটি কেন্দ্র থেকেই বিরাট মার্জিনে জয়ী হলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ওয়ানাড থেকে 2019-এর নির্বাচনে জয়ী হলেও আমেথি থেকে জিততে পারেননি রাহুল। তবে এবার সেই আমেথি কেন্দ্র বিজেপির স্মৃতি ইরানির কাছ থেকে উদ্ধার করল কংগ্রেস। রায়বেরেলি এবং আমেথি, উত্তরপ্রদেশের এই দুই কেন্দ্র কে হতে চলেছেন কংগ্রেস প্রার্থী, এই প্রশ্ন মনোনয়নপত্র জমা দেওয়ার কয়েকদিন আগে পর্যন্ত জিইয়ে রেখেছিল কংগ্রেস। সোনিয়া গান্ধী লোকসভা নির্বাচনে না লড়ার সিদ্ধান্ত ঘোষণা করার পরে প্রশ্ন ছিল, তবে রায়বেরেলি থেকে কংগ্রেসের হয়ে কে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন? প্রিয়াঙ্কা গান্ধী বদ্রার স্বামী রবার্ট বদ্রার নাম প্রথম দিকে খানিক শোনা গেলেও পরের দিকে প্রশ্ন উঠতে থাকে, কে লড়বেন রায়বেরেলি থেকে, রাহুল না প্রিয়াঙ্কা? শেষমেশ অবশ্য মায়ের ছেড়ে যাওয়া কেন্দ্র কংগ্রেসের প্রার্থী করা হয় রাহুলকে। সেই রাহুলই রায়বেরেলি কেন্দ্র থেকে জয়ী হলেন প্রায় 4 লক্ষেরও বেশি ভোটে। অন্যদিকে উত্তরপ্রদেশের আমেথিতেও বড় জয় কংগ্রেসের। 1 লক্ষ ভোটেরও বেশি লিড নিয়ে রাহুল গান্ধীর ছেড়ে দেওয়া আসন থেকে জিতেছেন গান্ধী পরিবারের ঘনিষ্ঠ সেনানী কিশোরীলাল। হারের মুখ দেখতে হলো বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানিকে। গণনার শুরু থেকেই আমেথিতে নিজের লিড বজায় রেখেছিলেন কংগ্রেসের পুরনো নেতা কিশোরীলাল। শেষ পাওয়া খবর অনুযায়ী স্মৃতি ইরানির চেয়ে 1,02,836 ভোটে এগিয়েছিলেন কিশোরী। অপরদিকে 1.5 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজের কেন্দ্র বারাণসী থেকেই লড়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। গণনার 9 ঘন্টা পর দেখা যায় বারাণসী কেন্দ্রে 6,12,970 ভোটে জিতেছেন বিজেপি প্রার্থী নরেন্দ্র মোদী। কংগ্রেস প্রার্থী অজয় রাইয়ের থেকে তিনি 1,58,513 ভোটে জিতলেন তিনি। মোদী জয়ী, তবে 2019 সালের নির্বাচনে তার প্রাপ্ত ভোটের তুলনায় এবার ভোটের মার্জিন কমেছে। গত লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী মোদী পেয়েছিলেন 6,74,664টি ভোটে। 63.62% ভোটে সমাজবাদী পার্টির শালিনী যাদবকে হারিয়েছিলেন তিনি।
অপরদিকে সোনাই পূর্বাঞ্চলের মধুরবন্দি গ্রামে শোকাবহ পরিবেশ সৃষ্টি হয়েছে। মঙ্গলবার বিকেল দিকে বাবা ও ছেলে সহ 6 জনের মৃতদেহ এলাকায় পৌঁছালে কান্নার রোল উঠে। সোম ও মঙ্গলবার অর্থাৎ আজ দুদিনের তল্লাশিতে নৌকাডুবির ঘটনায় 6 জনের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বিকেলে দেহগুলো গ্রামে পৌঁছলে সবার চোখ জলে ভরে যায়। আবাল বৃদ্ধ বনিতা কান্নায় ভেঙে পড়েন। আজ বিকেলে স্পিডবোট করে একই জলপথে হাসানউদ্দিন ও তার ছেলে মনিয়ার হোসেন সহ 3টি দেহ নিয়ে ওই গ্রামে পৌঁছেন সমাজকর্মী আওলাদ হোসেন লস্কর। এদিন সকালে এসডিআরএফ ও এনডিআরএফ বাহিনীর যৌথ অভিযানে উদ্ধার হয় 3 ব্যক্তির মৃতদেহ। আরও ঘণ্টা দুয়েক পর আরেক যুবকের লাশ উদ্ধার করে। এরা হলেন হাসানউদ্দিন, আমির উদ্দিন মজুমদার, তৈয়বুর রহমান ও আরিফ আহমেদ। উল্লেখ্য, এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় সোমবার বেলা 12:30 নাগাদ। ঘটনার কিছুক্ষণের মধ্যে 13 বছর বয়সী মনিয়ার হোসেন নামে কিশোরের মৃতদেহ উদ্ধার হয়। সন্ধ্যায় জামাল উদ্দিনের নিথর দেহ উদ্ধার করা হয়। এদিন 10 জন যাত্রী নিয়ে মধুরবন্দি গ্রাম থেকে বাজারের উদ্দেশ্যে আসছিল একটি নৌকা। মাঝখানে পৌঁছার পর বৃষ্টি ও বাতাস শুরু হয়। সে সময় তারা নৌকাটি রাস্তার উপর রাখতে চাইলেও পারেনি, বাতাসে নৌকাটি ডুবে যায়। মাঝি সহ সব যাত্রী বন্যার জলে পড়ে যান। এর মধ্যে 4 যাত্রী বিদ্যুতের খুঁটিতে ধরে থাকলে অন্যরা আরেকটি নৌকা নিয়ে তাদের উদ্ধার করেন। তারা হলেন আকলিমুদ্দিন, আজিমুদ্দিন ও সাবুল আহমেদ। অপরদিকে অধীর চৌধুরীর জয়ের অশ্বমেধের গুড়াকে থামালেন ইউসুফ পাঠান। প্রায় 9 ঘন্টা ধরে চলছে লোকসভা ভোটের গণনা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে স্পষ্ট হয়ে গিয়েছে সমস্ত এক্সিট পোলের হিসেব নিকেশ একেবারে পাল্টে গিয়েছে বাংলায়। তবে সেসবের বাইরে এ রাজ্যের রাজনীতিতে যে ঘটনাকে একেবারে ইন্দ্রপতন বলে আখ্যা দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা, তা হল পাঁচবারের সাংসদ অধীর চৌধুরীর তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের কাছে হেরে যাওয়া। 1999 সাল থেকে 2019 পর্যন্ত পরপর পাঁচবার বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেস সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর অবশেষে অধীর চৌধুরীর জয়ের অশ্বমেধের গুড়াকে থামালেন ক্রিকেটার ইউসুফ পাঠান। জয়ের ডবল হ্যাট্রিক করা হলো না প্রদেশ কংগ্রেস সভাপতির। 1999 সালে আরএসপি প্রার্থী প্রমথেশ মুখার্জিকে পরাজিত করে অধীর চৌধুরী জয়ী হওয়ার পর আর তাকে এই কেন্দ্রে থামানো যায়নি। রাজ্যের শাসক দল তৃণমূল তার বিরুদ্ধে গায়ক ইন্দ্রনীল সেন, বিধায়ক অপূর্ব সরকারের মতো দুধে প্রার্থীকে দাঁড় করিয়েও পরাজিত হয়েছে। তবে এবার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অধ্যুষিত বহরমপুর লোকসভা কেন্দ্রে গুজরাটের বাসিন্দা ইউসুফ পাঠানকে দাঁড় করিয়ে বাজিমাত করল তৃণমূল কংগ্রেস। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।